autocad 2025 সফটওয়্যার কীভাবে ইনস্টল করতে হয় সেটা আজকে দেখাবো, একেবারে সহজভাবে দেখাবো। সর্বপ্রথম আমরা এই সফটওয়্যারটির এখানে গিয়ে মাউসের রাইট ক্লিক করবেন, মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, রাইটে ক্লিক করবেন। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, আশা করি কাজ হয়ে যাবে। জাস্ট রাইট ক্লিক করে এখান থেকে এক্সট্রাক্ট হেয়ার আশা করি করতে পারবেন। যে মাউস ধরতে পারে সে সফটওয়্যার ইনস্টল করতে পারবে। 1 2 3, পাসওয়ার্ড কি 1 2 3, ওকে। এইরকম একটা ফোল্ডার ওপেন হবে, এখানে লেখা আছে অটোডেস্ক autocad 2025 64 বিট। এখন এই 64 বিটটা কি এটা আগে বুঝতে হবে। এখান থেকে দিস পিসে যাবেন, এখান থেকে প্রপার্টিসে যাবেন। কোথায় যাবেন? প্রপার্টিস। প্রপার্টিসে যাওয়ার পর এখান থেকে দেখবেন যে বিট লেখা আছে 64 বিট। কত বিট? 64 বিট। এই যে এখান থেকে 64 বিট সিস্টেম যেটা আছে এটা লেখা আছে। বেশিরভাগ ল্যাপটপে এটা 64 বিটই হয়ে থাকে। আমরা এরকম একটা ফোল্ডার পাচ্ছি, এখান থেকে অটোক্যাডে যেটা আছে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সর্বপ্রথম এই autocad 2025 64 বিট যেটা আছে এখান থেকে আইওএস যেটা মাউসের রাইট ক্লিক করবেন, আশা করি ক্লিক করতে পারবেন। জাস্ট ক্লিক, একটা ক্লিক, ক্লিক করার পর জাস্ট এটা যে কেউ বাচ্চা পোলাপানেও পারবে যে কোথায় ক্লিক করতে হবে। সেট আপ দেওয়াই আছে, সেট আপে ক্লিক করব, ওপেনে ক্লিক করব। একটু সময় লাগবে, একটা ইন্টারফেস শো করবে, অটোডেস্কের ইন্টারফেস। অবশ্যই এস ক্লিক করবেন। অনেকেই সফটওয়্যার ইনস্টল করতে প্রবলেম, যে আসলে কঠিন কিছু। এইভাবে যদি ক্লিক করে সফটওয়্যার ইনস্টল করা যায়, এর সাথে সহজ মনে হয় আমার কাছে কিছু না, যে একেবারে সহজভাবে এটা সব স্টুডেন্ট, আমাদের এখানে যত অফলাইনে স্টুডেন্ট আছে সবাই আমরা ইনস্টল শিখিয়ে দিই। প্রথম ক্লাসটা ইনস্টলের উপরেই রাখি। I agree. অনেকে কি করে বারবার চেষ্টা করে নেক্সটে ক্লিক করে এইভাবে, কিন্তু একটু দেখতে হবে তো এখানে কি লেখা আছে, I agree, তারপর নেক্সটে ক্লিক। এখান থেকে সি ড্রাইভে সফটওয়্যারটা ইনস্টল হবে, ইনস্টলে ক্লিক। ইনস্টলে ক্লিক হওয়ার পর এখান থেকে দেখবেন যে এটা 100% হওয়ার পর সফটওয়্যারটা ইনস্টল হয়ে যাবে। আমাকে প্রশ্ন করেন যে autocad আসলে কোন ভার্সনে কাজ করে সুবিধা। আমার এখানে সব ধরনের ভার্সনই আমি কাজ করি। autocad 7-এ কাজ করি, autocad 21-এ কাজ করি, autocad 23-এ কাজ করি, autocad 25 রানিং, autocad 26-ও কাজ করা হচ্ছে। যার যেটা এখন আপনাকে টিচার হিসাবে একজন স্টুডেন্ট যে সফটওয়্যার কাজ করবে তাকে সেই সফটওয়্যারের কাজ শিখাইতে হবে। সে যদি autocad 21-এ সুবিধা মনে করে, সুবিধা 21-এ কাজ করবে, কিন্তু টিচার হিসেবে আপনাকে সব জানতে হবে। যে কোনো সফটওয়্যারে মানে আপনি সবসময় চেষ্টা করবেন কিবোর্ড শর্টকাটে কাজ করার জন্য। কিবোর্ড শর্টকাটে কাজ করলে সুবিধাটা কি, যে আপনি যে কোনো ভার্সন ইউজ করেন অসুবিধা নেই, জাস্ট কিবোর্ড শর্টকাটের মাধ্যমে কাজটা করলেন। এখন ইউএন লেখে এন্টার, ইউএন কি 7-এ আছে, আপডেট ভার্সনে কি নাই, ইউএন লেখে এন্টার, ইউএনটা ইউনিট, ডাইমেনশনের শর্টকাট কি ডিএলআই লেখে এন্টার। এখন ডিএলআই লেখে এন্টারে এখানে ডিআইএম, এখন আপনি 25 ভার্সনে যেভাবে কাজ করবে, আপনি 21 ভার্সনে একই সিস্টেমে কাজ করবে। অলরেডি এটা 16% হয়ে গেছে। ওকে, 17। আর autocad ধাপে ধাপে কাজগুলো শিখতে হবে। প্রথমে পেজ সেট আপ শেখাবো। পেজ সেট আপ করার পর আপনার ডোরের স্ট্যান্ডার্ড সাইজগুলো, ডোরগুলো তৈরি করবেন, উইন্ডোর স্ট্যান্ডার্ড সাইজগুলো তৈরি করবেন, তারপর floor plan, column layout, beam layout, foundation, elevation, section, যেগুলো লাগে এভরিথিং সবই শেখানো হবে, ঠিক আছে। আর autocad খুব সহজভাবে শেখানো হয়, কঠিন কিছু না। এই autocad softeare install যারা দেখতেছেন, দেখবেন যে পরবর্তীতে দেখবেন যে এই সফটওয়্যার ইন্সটল করা, এই সফটওয়্যারটা দেখেন এখান থেকে কি কি করছি। সর্বপ্রথম জাস্ট অটোডেস্কে একটা ক্লিক করছি, অটোক্যাডে ক্লিক করার পর এখান থেকে একটা ক্লিক করার পর সেট আপ অপশন আছে, সেট আপে ক্লিক করছি, তারপর বাদ বাকি অপশনগুলো অটোমেটিক কাজ হয়ে যাচ্ছে। 19% হয়ে গেছে, 20%। হ্যাঁ, আপনারা কাজ শেখেন, কাজ শেখেন, অল্প অল্প করে শেখেন, নিজের জন্য প্রত্যেক দিন ডেলি 1 ঘন্টা করে সময় দেন। আমি দীর্ঘ অনেক বছর ধরে কাজ করি, এখনও শিখি, শেখার উপরেই আছে। নিজেকে জানতে হবে, যে পর্যন্ত আপনি বেঁচে থাকবেন সে পর্যন্ত আপনাকে জানতে হবে। এই লাইনে থাকতে হলে কাজ শিখতে হবে, শেখার কোনো শেষ নাই, নতুন নতুন কিছু কাজ শিখতে হবে। আর যারা বলে যে আমি সব জানি, এরা ভাতা বাজে। সব আসলে জানা মানুষের পক্ষে সম্ভব না সব জানা। 22%।
31% হয়ে যাবে, বেশি সময় লাগবে না। আর আমারটা সময় লাগার কারণটা কি, এখানে অলরেডি অনেকগুলো সফটওয়্যার ইনস্টল করা আছে। autocad 2007, autocad 21, autocad 25 install হচ্ছে, স্কেচআপ আছে, লুমিয়ন আছে, প্রিমিয়ার প্রো আছে, ওয়ার্ড এক্সেল যেগুলো আছে, অনেকগুলো সফটওয়্যার ইনস্টল করা আছে, যার কারণে সময়টা কিন্তু বেশি লাগতেছে। আপনাদের হয়তো এত সময় নাও লাগতে পারে, সময় কম লাগতে পারে। অলরেডি 40% হয়ে গেছে, 61%। ওকে, লাস্ট ফিনিশে ক্লিক করবেন। ফিনিশে ক্লিক করার পর এরপর একটা ফিনিশ অপশন আসবে। ফিনিশে ক্লিক করার পর autocad সফটওয়্যার ওপেন করে পেজ সেটআপ দিয়ে কাজ করবেন। এই হলো software install. 85% complete.
89%, আর সর্বোচ্চ 2 মিনিট সময় লাগবে। অলরেডি ইউজ করতে পারবেন, এখানে লেখাই আছে autocad 2025 is ready use, সমস্যা নাই। ওকে, অলরেডি 25-এর autocad 2025-এর আইকন কিন্তু চলে যাচ্ছে এখানে। তো এই আইকনে আমরা ক্লিক করে ডাবল ক্লিক করে ওপেন করব। ওপেন করার পর পেজ সেটআপ দিয়ে কাজ করব। ওকে, কাজ শেষ আমাদের। দেখেন এখানে অলরেডি স্টার্ট লেখা আছে, কমপ্লিট হয়ে গেছে। জাস্ট আমরা কি করব, স্টার্ট বাটনে ক্লিক করব। ওকে।